মা তুমি এখানে, আমার যে ভীষণ খিদে পেয়েছে মা, চলো আমাকে খেতে দেবে, চলো খেতে দেবে।
খাওয়ার আগে থানায় যা।
থানায়
হ্যাঁ থানায়, থানা থেকে পুলিশ এসেছিল তোর খোঁজে, তোকে হাজিরা দিতে।
কেন? কি বলে গেছে? হাজির। ও তাই বুঝি আমার মমতাময়ী মায়ের মুখ একেবারে ভয়ে পাংশ হয়ে গেছে।
ছেলে মানুষই আমার আর ভালো লাগে না রাজা।
মা,
না, আমি কোনো সমাজ বিরোধীর মা নই।
মা,
বহিন,
দাদা, এ আমার কি হলো দাদা, এ আমার কি হলো? এত কষ্ট করে নিজে উপসী থেকে যে সন্তানকে আমি মানুষ করলাম, যাকে সৎ পথে থেকে সত্যি কথা বলতে শেখালাম, আর আজ সে হলো কিনা গুন্ডা মাস্তান, সমাজ বিরোধী।
বহিন,
এ আমি চাইনি দাদা, এ আমি চাইনি। সমাজ বিরোধীর মা হয়ে আমি বাঁচতে চাইনি দাদা।
বাহ চমৎকার! পুলিশের কথা বিশ্বাস করে সত্য মিথ্যা যাচাই না করে তুমি আজ চমৎকার সিদ্ধান্ত নিয়েছো মাগো। তোমার চোখে আমি গুন্ডা মাস্তান সমাজ বিরোধী।
नहीं बेटा, এ বাত ঝুট, বিলকুল ঝুট। আমি জানি তুমি সচ্চা আদমি আছো।
না মামা, আমি সাচ্চা নই। আমি সাচ্চা হলে পুলিশ আমাকে খুঁজতো না।
রাজা,
আমি সাচ্চা হলে আমার মমতাময়ী মা আমার দিক থেকে ঘৃণায় মুখ ফিরিয়ে নিত না।
রাজা,
মা, মামা বলতে পারেন, জিজ্ঞাসা করুন তোমার মাকে, পৃথিবীতে এত নাম থাকতে কেন আমার নাম রাজা হলো? কেন এই রাজাকে পরের বাড়িতে ফ্যান চেয়ে খেয়ে বাঁচতে হলো?
রাজা,
কেন এই রাজাকে পরের দোকানে এটো বাসন মেজে বাবুদের গালাগাল সহ্য করে বাঁচতে হলো?
রাজা,
কেন কেন কেন?
ওরে খোকা, তুই চুপ কর বাবা, তুই চুপ কর।
মানুষের ঘৃণা অবজ্ঞা অবহেলা মাথায় নিয়ে আমি জীবনের এতটি পথ আমি হাঁটলাম, কিন্তু কিন্তু নারী লোলুপ জানোয়ারের হাত থেকে একটা অসহায় নারীকে রক্ষা করা যদি সমাজ বিরোধী কাজ হয়, অন্যায়ের প্রতিবাদ করা যদি সমাজ বিরোধী কাজ হয়, তাহলে তাহলে সমাজ গড়ার মূল মন্ত্র কি? বলো মা, বলো, গড়ার মূল মন্ত্র কি?
ওরে রাজা, তোর এই কঠিন প্রশ্নের উত্তর আমার জানা নেই
রোনা মত বহিন, আখের পানি বন্ধ করো, তবে আজ চাঙ্গা করে খুদার দরবারে দুহাত তুলে সেরফ নাজাত করো।
দাদা।
বেঈমানে ভরা দুনিয়ার বুকে দুশ্মনের দুশ্মনী খাতম করতে রাজা বেটা যেন রাজার মাফিক হিম্মত রাখতে পারে।
পারবে চাচা, আপনার দোয়া আর মাসিমার আশীর্বাদ পেলে শোষকের বিরুদ্ধে লড়তে রাজাদা নিশ্চয়ই পারবে।
রতন
রাজাদার বুকে তুষের আগুন আজ আগ্নেয়গিরি, মানুষের লাঞ্ছনা বঞ্চনার অত্যাচারের চাবুক খেয়ে ওর নরম হৃদয় আজ পাথর হয়ে গেছে। সাতকানেশি মানুষ স্বার্থের আশায় প্রথমে ভয় দেখাবে, পরে দেখাবে লোভ।
আমি
ওদের কাছে পরাজয় স্বীকার করে কাপুরুষের মতো তুমি তোমার উঁচু মাথা নিচু করো না রাজাদা। আইনের ভয়ে ভীত হয়ে সত্যের পথ তুমি ত্যাগ করো না রাজাদা।
না, রাজা রাজার মতোই চলবে। অর্থের লোভে পরাজয়ের শিকল পরে মনুষ্যত্ব বিসর্জন দিয়ে কখনো ওদের পায়ে সেলাম জানাবে না।
রাজা,
রাজাদা, লেখাপড়া শিখে শিক্ষিত হয়ে শিক্ষার নামে কুশিক্ষার মন্ত্র পড়ে ভণ্ড শিক্ষিতের সঙ্গে মিশে যে পাপ আমি করেছি, সেই পাপের প্রায়শ্চিত্ত করতে এই বস্তির আবাল বৃদ্ধ বনিতা সবাই একসঙ্গে ডেকে বলবো।
কি বলবে?
কি বলবে?
ডাক দিয়ে যায় জানো সবাই, শোনো আমারে গান। ডাক দিয়ে যায় জানো সবাই, শোনো আমারে গান। করতে হবে সবাই মিলে অত্যাচারের অবসান, করতে হবে সবাই মিলে অত্যাচারের অবসান। ডাক দিয়ে যায় জানো সবাই, শোনো আমারে গান। প্রাণের শপথ নেব এবার, শোষণ জুলুম সইব না আর। প্রাণের শপথ নেব এবার, শোষণ জুলুম সইব না আর। আমরা যত বস্তিবাসী এক জাতি এক প্রাণ, আমরা যত বস্তিবাসী এক জাতি এক প্রাণ। ডাক দিয়ে যাই জানো সবাই, শোনো আমারে গান। করতে হবে সবাই মিলে অত্যাচারের অবসান। ডাক দিয়ে যায়, জানো সবাই শোনো আমার গান।
ঝুট দুনিয়া ঝুট, ইনসান ঝুট, ইনসানিয়াত ঝুট। এখানে ভগবান নেই, আল্লাহ নেই, নেই যিশু।
রাজা,
ধর্ম অন্ধকারে মুখ লুকিয়েছে, সাচ্চা মানুষ হারিয়ে গেছে, সত্য আজ মিথ্যায় রূপ নিয়েছে, বেঈমানে ভরে গেছে দুনিয়া। তাই মা, তোমার সামনে দাঁড়িয়ে আমি প্রতিজ্ঞা করছি, মামা আমি আপনাকে কথা দিচ্ছি, রতন ভাই, তুমি যখন কুশিক্ষার কলম ছুড়ে দিয়ে এই রাজার রাজত্বে নিজেকে প্রজা বলে স্বীকার করেছ, তখন তোমাদের সবাইকে আমি বলছি শোনো, যারা আমার জীবন সূর্য ঢেকে দিয়েছে আমার ঈশার নিকষ গাঢ় অন্ধকারে, যাদের চক্রান্তে মুছে গেছে আমার মমতাময়ী মায়ের স্মৃতির সিঁদুর, দীন দরিদ্র অগণিত প্রজার দল যাদের চক্রান্তের শিকার, সেই সব লোভী চক্রান্তকারীদের আমি কিছুতে বাঁচতে দেব না।
তাই
কেড়ে নেব তাদের রাতের ঘুম, হিংসার ছুরি দিয়ে রক্তের আলপনা এঁকে প্রতিশোধের মন্ত্র পড়ে আমি করব আমার মমতাময়ী মায়ের পূজা। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, গরদের সারিয়া শাখা ও সিঁদুর দিয়ে আমার মায়ের পূজা সমাপন হোক, সমাপন হোক। আমার মায়ের দুটি চোখ, আমার মায়ের দুটি চোখ, গরদের সারিয়া শাখা ও সিঁদুর দিয়ে আমার মায়ের পূজা সমাপন হোক, সমাপন হোক। আমার মায়ের দুটি চোখ।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
আমার পূজা শেষ, এবার শুধু ভোগ আর আরতি, কিন্তু ভোগ্যবস্তু সংগ্রহ হবে কমন? যারা প্রতি সন্ধ্যায় ভোগ্যবস্তু এনে দিত তারা আজ কেউ জীবিত নেই। মধু, কাল্লু, বঙ্ক তিনজন বেঈমানকে আমি পৃথিবীর মুখ থেকে সরিয়ে দিয়েছি। আমার খেয়ে, আমার পরে, আমার সঙ্গে কে কে তুমি? ছিন্ন বেশ, মলিন কেশ, নীরব নিথরে দাঁড়িয়ে আছো, কে তুমি? এ কি তোমার চোখে প্রতিহিংসার আগুন? না না, তুমি যাও, তুমি যাও খান থেকে। পঁচিশ বছর আগে আমারই বাগান বাড়িতে তোমাকে আমি ঘুম পাড়িয়েছিলাম হরিহর গুপ্ত। সেই রাতে তোমার স্ত্রী মাধবীর মধু আমি আকণ্ঠ পান করেছিলাম। কিন্তু তুমি কে? তুমি কি তার প্রেতাত্মা? যাও, যাও খান থেকে। শুভ্র বসনা নিভার এলোমলো চুলে আমার দিকে এগিয়ে আসছো কেন? ও, তুমি মাধবী। আমি তো স্বীকার করছি তোমার রূপের আকর্ষণে আমার যৌবনের উন্মাদনায় যে ভুল আমি করেছি, তবু তুমি আমায় ক্ষমা। ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমরা সবাই মিলে আমার কণ্ঠনালী চেপে ধরো। আহ, লাগছে, বড্ড লাগছে, দম বন্ধ হয়ে আসছে, ছেড়ে দাও।
ঘোষাল,
ও দুর্গাচরণ,
কি হয়েছে ঘোষাল, কি ভাবছো?
ভয় ভাবনা আতঙ্ক।
ভয়, ভাবনা, আতঙ্ক, এসব কি বলছো তুমি?
না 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 না, ভয় ভাবনা আতঙ্ক এসব কথার কথা। একদিন পঞ্চগ্রামের সব মানুষ আমার কথা উঠত বসত। আজ বৃদ্ধ হলেও সবাই কিন্তু প্রভাব বলতে ভুল করে না। তাছাড়া আমি ছেলে সরস, পুলিশ বিচার আমাকে ভয় দেখাবে কে?
পঞ্চগ্রামের টাইগার আপনি, আপনাকে ভয় দেখানোর সাহস কারো কোনোদিন হতেই পারে না। কেমন আছেন?
থাক থাক বাবা থাক, কেমন আছো?
ভালো। আপনি নিশ্চয়ই মামাবাবু
হ্যাঁ, কিন্তু বাবা তোমাকে তো
আমার বন্ধু শ্রী রমাকান্ত সিং এর একমাত্র সন্তান, ওর নাম
অসীম সিংহ।
তুমি
এখানে থাকি না, শহরের কলেজে পড়াশোনা করি।
বড় ভালো ছেলে বুঝলে দুর্গাচরণ, লেখাপড়াতে অসীম খুব ভালো, তার উপর আবার কলেজের জেনারেল সেক্রেটারি।
তাই নাকি? তোমার সঙ্গে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
হ্যাঁ বাবা অসীম, আমার সাথীমা কেমন আছে?
হ্যাঁ
গ্রাম ছেড়ে শহরে হোস্টেলে পড়ছে, তুমি মাঝে মধ্যে যাবে, গল্প যোগ করবে, সে যাতে ঠিক মতো লেখাপড়া করে সেদিকে একটু লক্ষ্য রাখবে।
এই জন্য বলে বয়স হলে মানুষের ভীমরতি ধরে।
তার মানে
তার মানে অসীম বাবাজি ভালো ছেলে, কলেজে জিএস, কত দায় দায়িত্ব, পড়াশুনোর চাপ, ও আবার কেমন করে সাথীমার হোস্টেলে যাবে, গল্প করবে।
মামা বাবু, যে রাধে সে চুল বাঁধে। পড়াশোনা ছাত্রছাত্রীদের দায় দায়িত্ব পালন করেও সময় আমি পাই। তবে
কি হলো বাবা, তবে বলে থামলে কেন? তবে কি আমার সাথীমার কোনো অসুখ?
হ্যাঁ অসুখ, তবে
অসুখ?
অসীম,
অসুখটা তার শরীরে নয় কাকা বাবু, অসুখটা হচ্ছে তার মনে।
কি বলছো অসীম?
গ্রামের মেয়ে শহরে গিয়ে নিয়ন লাইটের আলোয় তার চোখ একেবারে ধাঁধিয়ে গেছে। আসল নকল চেনার দৃষ্টি সে একেবারে হারিয়ে ফেলেছে।
তার মানে
তার মানে
পড়াশোনা বন্ধ রেখে আলো ভেবে সে আলেয়ার পেছনে ছুটে চলেছে। এই ছোটা যদি সে বন্ধ না করেন তাহলে অদূর ভবিষ্যতে।
কি বলছো অসীম?
তার সম্বন্ধে হোটেল সুপারিনটেন্ডেন্ট দেখে আমায় কথাগুলো বললেন এবং সে কথা যাচাই করে আমি দেখলাম সে নিয়মিত ক্লাস না করে রাজা নামের এক মাস্তানের সঙ্গে মিশে সিনেমা, থিয়েটার, হোটেল, পার্ক ঘুরে অনেক রাতে হোস্টেলে ফিরছে।
কি দেখলে বাবা? অসীম,
পড়াশোনা বন্ধ রেখে মন দেয়া নেয়া।
ও ভগবান, আমার সাথী মা এতখানি বদলে গেছে।
দুর্গাচরণ,
একদিন হোস্টেল মাঠে তার সঙ্গে হঠাৎ দেখা হতে আমি তাকে বোঝাতে গেলাম। সে আমার কথা না বুঝে না শুনে নারী লম্পট আখ্যা দিয়ে বসলে। আপনাকে এসব ঘটনা জানানোর কর্তব্য মনে করেই আমি আপনার কাছে এলাম কাকাবাবু।
ছি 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 ছি, সাথীর এমন দুর্ব্যবহার এ আমি মেনে নিতে পারছি না।
দুর্গাচরণ, এর জন্য দুঃখ করে কি লাভ? এর জন্য তাই তো তুমি তোমার আজকারাতে সাথীমার এই অধপতন। বাবা অসীম, জানি তুমি দুঃখ পেয়েছ, আমাদের মুখ ছেয়ে ওকে তুমি ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ, সে ভুল করলেও আমি ভুল করতে পারি না কাকাবাবু। আমি কলেজে যেয়ে সাথীর পরিবর্তে যদি অন্য কেউ এমন কাজ করত তাহলে তার পরিণাম।
আমি জানি, আমি জানি বাবা অসীম, তুমি আমার বন্ধুপুত্র, কত বড় বংশের ছেলে, তাকে এত বড় অপমান, দীর্ঘাচরণ। যে মেয়ের জন্য আমার সম্মান নষ্ট হয়, ঘোষাল বাড়ির ঐতিহ্য নষ্ট হয়, তাকে আমি
চুপ করুন কাকা বাবু, মাথা ঠান্ডা করুন। মাথা গরম করে কোনো কাজের সমাধান হয় না। আপনি বরং এক কাজ করুন, বাড়ির ভেতরে যান।
অসীম হাতি মারা গেলেও তার দাম লাখ টাকা।
কাকা বাবু,
আমি বৃদ্ধ হলেও এখনো পঞ্চগ্রামের মাথার মণি। যে মেয়ের জন্যে আমার সম্মান নষ্ট হয়, যে মেয়ে স্বাধীনতার নামে স্বেচ্ছাচারী হয়, তাকে তুমি ক্ষমা করলেও আমি করব না, ওর করব, আমি খর্ব করে দেব।
কাকা বাবু
ভালো পাত্র দেখো, এক মাসের মধ্যে পাত্রস্থ করে বুঝিয়ে দেব নারীর স্বাধীনতা তার স্বামীর পায়ের তলায়, মাথায় নয়। এসো বাবা অসীম, বাড়ির ভিতরে এসো।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসি মামা বাবু। আপনি দুঃখ পাবেন না। সাথে আপনার হাতে পড়া হলেও বয়স অল্প, মনে রঙিন স্বপ্ন নেশায় ভুলে গেছে সে তার আভিজাত্য। কাকা বাবু যদি কড়া স্টেপ নেন, দেখবেন সব কিছু ঠিক হয়ে গেছে। তাহলে আজ আমি আসি। Great success at this my plan.
ও ভগবান, দিদির মৃত্যুর পর যাদের প্রকৃত মানুষ করার আশায় নিজের শখ সাধ বিসর্জন দিয়ে নিজে বিয়ে না করে যে ওদের তিনজনকে আমি পুত্র কন্যা ছেলে মানুষ করলাম, যে সাথীমা রাস্তা দিয়ে মাথা নত করে চলতো, আজ আজ তার নামে আমি একই শুনলাম।
যা শুনেছেন তা ভুল, মিথ্যা, বানানো কথা,
ভুল, মিথ্যা, বানানো কথা। এ তুই কি বলছিস বিরাজ?
যেটা সত্য।
সত্যি?
হ্যাঁ মামা, আমার ধারণা কখনো ভুল হয় না। আমার বিশ্বাস ওই অসীমের কথায় কোনো রহস্য লুকিয়ে আছে।
রহস্য?
হ্যাঁ গো মামা বাবু, ওই নতুন দাদা বাবু কর্তা বাবুকে যে কথাগুলো বললি সব মিথ্যে বানানো।
এ তুই কি বলছিস কেষ্ট?
মামা বাবু গো, যে মেয়েকে আমি ছোট্ট থেকে কলিপিটি করে মানুষ করেছি, যার বায়না আমি হাসি মুখে মেনেছি, সে কি এত লেখাপড়া শিখে শহরে গিয়ে বোকাটে ছেলেদের সঙ্গে মিশি খারাপ হতে পারে?
তুমি ঠিক বলেছো কষ্টদা, তোমার যেমন বিশ্বাস হয় না সাথী খারাপ হতে পারে, আমার তেমনি বিশ্বাস হয় না লেখাপড়া বন্ধ করে দিয়ে একটা মস্তানের সাথে সাথে প্রেম করতে পারে।
কোনটা রটনা আর কোনটা ঘটনা, এই দুয়ের পাল্লায় পড়ে আমি যে একেবারে দিশেহারা হয়ে গেছি বাবা বিরাট।
জানি মামা জানি, আমাদের ভাই বোনের কোনো খারাপ খবর আপনি সহ্য করতে পারেন না।
কি করি পারবি গো ছোটদা বাবু? গিন্নিমা মরে যাবার পর এই মামা বাবু তোমাদেরকে কোলে পিঠে করে মানুষ করেছে। উনি মানুষ নয়, উনি দেবতা।
কেষ্ট
আপনি কিছু ভাববেন না তো মামা বাবু, বর্দা বাবু ঘরে এলি তারে বোঝাই বলো, নিশ্চয় তিনি একটা ব্যবস্থা করবি।
হ্যাঁ মামা বাবু, দাদা ভাই যখন পুলিশ অফিসার নিশ্চয় এই রসের জাল ছিঁড়তে পারবে।
রহস্যের জাল ছিঁড়ে আসল অপরাধীকে ধরা খুবই শক্ত।
দাদা ভাই।
স্বরাজ, তুমি কি শুনেছ আমাদের সাথীমা
সাথী, কি হয়েছে সাথী? কি হলো বলো? সাথীর কি হয়েছে?
ও কিছু নয় গো বর্দা বাবু, একটা উড়ো খবর।
উড়ো খবর?
হ্যাঁ দাদা ভাই, সাথী নাকি আজকাল কলেজে তো বন্ধ করে দিয়ে বাজে ছেলেদের সঙ্গে মিশে ওই সিনেমা থিয়েটার থেকে বেড়াচ্ছে।
রাজা নামের এক মস্তানের সঙ্গে নাকি সে প্রেম করছে।
কে কে দিলে খবর? বল বিরাজ, তার নাম বল।
তার নাম অসীম সিংহ।
অসীম।
সাথীদের কলেজের জিএস, বাবার হিতসী বন্ধুপুত্র এবং
লম্পট।
সাথী।
জানো দাদা ভাই, ভদ্রলোকের এত সৎসাহস, তোমার জিপ গাড়িটা বাড়ি থেকে আসতে দেখে খিড়কি দরজা দিয়ে পালিয়ে প্রাণ বাঁচালো।
তাই নাকি? রাজকালের এত বড় সাহস হলো কি করে? সে কি জানে না যে আমার নাম স্বরাজ বল্লভ ঘোষাল, আমি একজন পুলিশ অফিসার, আমারই বোনের নামে। এই দেখ তো সে কোন পথ দিয়ে গেল, ওকে আজ আমি অ্যারেস্ট করবো।
দাদা ভাই,
বিস্ময়ে অবাক হয়ে যাস না ছোটদা, অর্থের জন্য ক্ষমতার বলে বলিয়ান হয়ে অসীম সিংহ একটা মানুষ নামক জন্তু।
দিদিমণি,
নাটক শেষে হোস্টেলে ফেরার পথে ওই জানোয়ারটা দল বল নিয়ে আমাকে শুভেচ্ছা জানাবার অছিলায় নিয়ে যেতে চেয়েছিল হোস্টেলে। আমি আমি রাজি না হওয়াতে ওরা আমাকে যেভাবে আক্রমণ করেছিল, যদি সেই মুহূর্তে রাজা এসে না পড়তো তাহলে তোমরা আমার মরা দেহটাই দেখতে।
আশ্চর্য! দেখলেন তো মামা বাবু, কোথাকার দল কোথায় গেল। আমি যাই কর্তা বাবুকে গিয়ে বলি, কর্তা বাবু গো, অতিভক্তি চোরের লক্ষণ। বন্ধুর ছেলে বলি, যাকে তুমি দুঃসন্দেশ খাওয়াচ্ছ ওটা মানুষ নয়, ওটা একটা কেউটা সাপ।
কেষ্ট,
গিয়ে কোনো লাভ হবে না কেষ্টদা, গিয়ে কোনো লাভ হবে না। তোমার প্রাণ ঢালা ভালোবাসার মূল্য বাবা দেবে না, তোমার কথা বাবা বিশ্বাস করবে না। বাবার চোখে আজ তুমি চাকর ছাড়া অন্য কোনো কিছু নও কেষ্টদা।
বিরাজ,
তোমরা জানো কিনা আমি জানি না, কিন্তু আমি জানি বাবার চোখে এই অসীম একটা জুয়েল হয়তো সাথীর কথা কোনো মূল্য না দিয়ে আমাদের সকলের বাধা উপেক্ষা করে ওই লম্পট অসীমের হাতে তুলে দেবে আমাদের ছেলের সাথীকে।
এ তুই কি বলছিস বিরাজ?
আজ এই গোশাল বাড়ির ছেলে হলেও তার মতামতের মূল্য কেউ দেয় না। দাদা ভাই, যদি পারো বাবার খেয়ালিপনা রসনাল থেকে আমাদের মা আমার আদরের বোন সাথীকে তুমি বাঁচাও।
বিরাজ,
তুমি ওর শেষ আশা, তুমি ওর শেষ ভরসা দাদা ভাই, তুমি ওর শেষ।
বিরাজ, বিরাজ,
আকাশে মেঘ দেখলে চিল যেমন চিনতে পারে বৃষ্টি হবে কিনা, তেমনি সংসারে ঝড় ওঠার আগে হাল তোমাকে শক্ত হবে হাতে ধরতে হবে।
মামা বাবু,
সংসারে যে ঝড় ওঠে সেই ঝড়ের মোকাবেলা সংসারের বড় ছেলেকে করতে হয়। কথাটা মনে রেখো স্বরাজ।
দাদা ভাই,
আরে আয়, কাছে আয়। আরে ভয় কি? তোর দাদা ভাই পুলিশ অফিসার, তোর জীবনের সব সমস্যার সমাধান আমি নিশ্চয়ই করব। বাবার বন্ধুপুত্র এই অসীম সিংহ, বাবার কাছে যত বড় ইতিহাস না কেন, আমার কাছে সে রাজা চাইতে ডেঞ্জারাস ক্রিমিনাল, আইনের চোখে সে চিটার, তাই তাকে অ্যারেস্ট করবই করব।
দাদা ভাই, দাদা ভাইয়ের কথা শুনেও শান্তি। অসীম সিংহ রাজার থেকে ডেঞ্জারাস ক্রিমিনাল।